নমস্কার, আমি পৌষ্মিতা।
সমস্ত শিক্ষক ও শিক্ষিকা বন্ধুদের প্রতি একটি আন্তরিক আহ্বান জানাচ্ছি। আমরা সকলেই জানি, চিকিৎসকদের যদি নিয়মিত তাদের জ্ঞান ও দক্ষতা আপডেট না করা হয়, তাহলে রোগীর জীবন ঝুঁকির মুখে পড়ে। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হল, যদি একজন শিক্ষক সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে মূল্যায়ন ও উন্নত না করেন, তাহলে পুরো ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়। কারণ একজন শিক্ষক গড়ে তোলেন আগামী দিনের সমাজ, আগামী দিনের নেতৃত্ব। এই বাস্তবতা মাথায় রেখে জাতীয় শিক্ষা ফোরাম রেগুলেটরি বডি এবার আয়োজন করেছে একটি গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী উদ্যোগ, জাতীয় শিক্ষক যোগ্যতা পরীক্ষা এবং টিচার্স অলিম্পিয়াড। এই পরীক্ষাগুলি শুধুমাত্র শিক্ষকদের দক্ষতা যাচাইয়ের একটি মাপকাঠি নয়, বরং নিজের পেশাগত উন্নতির জন্য একটি চমৎকার সুযোগ। এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি বর্তমানে কোথায় দাঁড়িয়ে আছেন এবং কোন কোন জায়গায় আরও উন্নতি করতে পারেন। আমি দৃঢ়ভাবে উৎসাহ